শিশুতলা অসীম কুমার মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে জমে উঠেছে ইফতার পার্টি।
একটু ভালো করে
যশোরের চৌগাছা উপজেলার শিশুতলা অসীম কুমার মাধ্যমিক বিদ্যালয়ের স্কুল মাঠে 2008 থেকে 2024 সালের এসএসসি ব্যাচেদের জমে উঠেছে ইফতার পার্টি। রাত পোহালেই ঈদুল ফিতর উপলক্ষে শেষ রোজায় দূর দূরান্ত থেকে ছুটে আসা বিভিন্ন ব্যাচের বন্ধুবান্ধব এবং ছোট ভাইরা মিলে আয়োজন করেছেন ইফতার পার্টির। স্কুলের মাঠের বিভিন্ন জায়গায় ইফতার পার্টির আয়োজন করেন বিভিন্ন ব্যাচের ছাত্রছাত্রীরা এবং ইফতারের আগে সবাই মিলাদ মাহফিলের আয়োজন করেন এবং দোয়া অনুষ্ঠিত হয়।
সালাম আলাইকুম।
আদান হচ্ছে নাকি?
না কাকু না, আমার মুখটা দেখবেন না নাকি?
এটা হলো আমাদের বন্ডিং।
ওইটা হচ্ছে 10 সাল আছে।
না, ওটা 10 না, এটা 10।
ওটা 8 সাল, এটা
এটা 10।
আমার ছবিটা একটু ভালো করে
না,
আমি একটা ছবি তুলবো খালি।
না, তোলো তোলো।
ইমরান, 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 ওই দিকটা বেরিয়ে যা। ইমরান, ওই দিকটা বেরিয়ে যা। এ বেরো, তুই ওই দিকটা বেরো। দে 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 দে, সমস্যা কি, দে।